১৬ই ডিসেম্বর আসে না নেই? প্রতিটা জাতির জন্য একটা বিজয় দিবস থাকে। এটা শুধু নতুন নয়, এটা পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকেও দিয়েছিলেন মক্কা বিজয়, হুদাইবিয়ার সন্ধির বিজয়, এভাবে অনেক বিজয় আছে না নাই? আছে। এই বিজয় আমাদের জন্য কি উপকরণ রয়েছে, আমাদের কি করতে হবে আর আমরা কি করছি? যখন ১৬ই ডিসেম্বর চলে আসে, গান বাজনা না হলে হয় না, ওই মাইকে উদযাপন না করলে হয় না, আছে না নাই? ১৬-১৭ বছর এমন বিজয় দিয়েছে, এই বিজয়ে রাত দিন ধরে ছেলে মেয়ে, যুবক যুবতী, বৃদ্ধা, যত প্রকার যত প্রকার যত শ্রেণী রয়েছে, সমস্ত শ্রেণীর লোকেরা এই বিজয় উদযাপন করেছে। কিন্তু আমার আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য আমি এমন একটা দিবস নির্ধারিত করলাম, যে দিবস ইসলামের জন্য, বিজয়ের জন্য কি করতে হবে মুসলমানদের, এটা আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারিমে তুলে ধরলাম। ফাতহাম মুবিনা। রব্বুল আলামিন শুধু শেষ করে দেয় নাই, আল্লাহ তাআলা বলছেন কেমন করে আমি আমার উম্মতেরা এই বিজয়টা পালন করবে। এই বিজয় মাসকে যখন আল্লাহ রব্বুল আলামিন শুধু স্বাধীনতা নয়, বিজয় দিবস নয়, আল্লাহ তাআলা মুসলমানদেরকে কিভাবে উদযাপন করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনটা পরিচালনা করতে হবে। তাই প্রিয় ভাইরা, বিজয় আসবেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিরিয়াতে মানুষ ওখানে হাসরের ময়দান হবে। তাই বর্তমানে দেখা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে যেখানে ইসলামের জন্য, আল্লাহর হুকুমতের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য, দ্বীনের জন্য যেখানে রক্ত পড়েছে, সেখানে খিলাফত মিনহাজুন নবুয়া সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ বলে। বর্তমানে দেখা যায় কয়েকদিন পূর্বে সিরিয়াতে আমাদের বাংলাদেশের মতো দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে সিরিয়া। বাশার আল আসাদ এই স্বৈর শাসক দীর্ঘ ২৬ বছর ধরে এবং তার পিতা এই দুইজন ধরে ৫২ থেকে ৫৩ বছর ধরে সেখানে এক নায়কতন্ত্র, যেখানে স্বৈর শাসক বাশার আল আসাদ ছিল, মুসলমানদেরকে বন্দী করেছে। আমাদের বাংলাদেশে আয়না ঘর ছিল, তারাও তেমনি আয়না ঘর কি করেছে, শত শত লোকদেরকে, হাজার হাজার লোকদেরকে বন্দী করেছে। এই আত্মনাদ স্বয়ং কবুল করছে কে? দাঁত তুলে নিচ্ছে যুবকদের, তাদের স্মৃতি হারিয়েছে।
চিনতে পারছে না। একজন যুবক, 23 বছর একজন যুবককে বলছে, হে যুবক, তুমি তো সেই পূর্বে তো অনেক সুন্দর ছিলে, অনেক নাম সম্মান ছিল, তুমি এখন কাউকে চিনতে পারছো না। যুবকটাই হবে হতভম্ব হয়ে তার দু চোখের পানি ফেলছে। এই পানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ইসলামপন্থীরা সারা বিশ্বের বুকে এই কালেমা প্রচার করবে এবং কালেমার পতাকা লড়াবে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা, শুধু তাই নয়, এই বিজয় মুসলমানদেরকে আগামী দিনের বিজয়ের একটা আভাস দিচ্ছে। কারণ একটাবার দেখে নেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গাজওয়াতুল হিন্দ নামে একটা যুদ্ধ হবে। গাজওয়াতুল হিন্দ আমাদের পার্শ্ববর্তী ভারত, হিন্দুস্তান বলা হয়েছে। এই হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলমানেরা অধিক হারে শহীদ হয়ে যাবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর একটা নজর দেখে দেন ফিলিস্তিন, যেখানে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইসলামটা কায়েম করে দিবে, সুবহানাল্লাহ বলেন। এই ফিলিস্তিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, এই ফিলিস্তিন মুসলমানদের জন্য চলে আসবে হাতে, কিন্তু ইমানদারদের পরীক্ষা দিয়ে এই বিজয়টা উদযাপন করতে হবে, সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আর একজন বোনকে বলা হচ্ছে, বোন তুমি কত বছর হলে এই আয়না ঘরে ছিলে, বন্দিশালায়? বলছে 13টি বছর ধরে ছিলাম। বলছে কেমন ছিলে? সাংবাদিকদের বলছে, ও ভাই সাংবাদিক, তোমরা শুনে নাও, এই 13টি বছরে আমাদেরকে এমন জুলুম নির্যাতন করেছে, প্রতিদিন প্রতি রাত্রে শত শত সেনাবাহিনী এসে আমাদেরকে ধর্ষণ করেছে। এই 13 বছরে কতটি সন্তান আমার পেটে এসেছে আমি নিজেও জানি না। যুবকদের দাঁত তুলে নেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, হাত কেটে দেওয়া হয়েছে, চোখ তুলে নেওয়া হয়েছে। ইমানের পরীক্ষা দিয়ে এগুলো বিজয় স্বয়ংকে দিয়েছে আমার প্রিয় ভাই। যেখানে জুলুম আসবে ওখানে আল্লাহ রাব্বুল আলামিন, ওখানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবে। ওই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুমত কায়েম করবে। বলেন না সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, বেশি লম্বা করবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুম বাগাহুম ইয়ান্তাসিরুন। আল্লাহ তাআলা সূরা শুআরা 38 নম্বর আয়াতে বলছেন, হে মুসলমানেরা, যখন তোমাদের উপর বিজয় আসবে, মুসিবত আসবে, ওই মুসিবতের উপর যদি তোমরা ইস্তেকামাত থাকতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দিয়ে। বলেন না সুবহানাল্লাহ। অনেক কথা ছিল, অনেক পয়েন্টগুলো আমি লিখে নিয়েছি, কোট করেছি, কিন্তু সময়ের স্বল্পতার জন্য বলা হচ্ছে না। একটা কথা বলে দেব, আগামী যে প্রজন্ম আমরা, আমাদের সন্তান সন্ততিরা বিজয় উদযাপন ড্যান্স, গান, নৃত্য দিয়ে নয়, তার বিজয় উদযাপন হবে দু রাকাত নফল নামাজ পড়ে, দোয়ার মাধ্যমে, রোজার মাধ্যমে। এগুলো দেখিয়েছেন, শিক্ষা দিয়েছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দু রাকাত নামাজ পড়ব, রোজা রাখবো, রোজা না রাখলে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর তাআলার কাছে দোয়া করব। এই দেশ স্বাধীন করার জন্য, এই বিজয় আনার জন্য লক্ষ লক্ষ মা বোন হত্যা হয়েছে, হয় কি হয় নাই? বাড়ি হারা হয়েছে, ঘর ছাড়া হয়েছে। রব্বুল আলামিন যারা শহীদ হয়ে চলে গেছে তাদের অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে এদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিন। এগুলো দোয়া করতে হবে। আল্লাহ, অতীতে অনেক গুনাহ করেছি, এই গুনাহ থেকে তাদেরকে মাফ করে দাও, আমাদেরকেও মাফ করে দাও। এগুলো করতে হবে। আর আমাদের বিজয় উদযাপন করতেও ডেক সেট না হলে হয় না, নাচ না হলে হয় না। এগুলো কৃষ্টি কালচার সেই ভারতীয়দের, ইংরেজিদের, আমেরিকাদের। এগুলো আদর্শ দিয়ে কখনো মুসলমানদের নাজাত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বিজয়টাকে মুসলমানদের জন্য স্মৃতি করে দিয়েছেন। কিভাবে মুসলমানগণ, কিভাবে ইমানদারগণ বিজয় দিবস পালন করবে, আর ইসলামী বিজয় নিয়ে মুসলমানেরা কি করবে, জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন শাব্দিক অর্থটা একটু জেনে নেই। আল্লাহ তাআলা কি বলেছেন এই সূরাতে? রব্বুল আলামিন বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে রাসূল, নিশ্চয় আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। কি করেছি? বিজয় দান করেছি। কি জন্য এই বিজয় দান করলাম, আর আপনার উম্মতদেরকে কি করতে হবে, এটাই আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিব। কিয়ামত পর্যন্ত এই বিজয়ের ধারা যেন অব্যাহত রাখতে পারে মুসলমান জাতি।
আসুন আল্লাহ রাব্বুল আলামিন পরে বললেন, ইয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা। রব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আমি আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছি। মা তাকাদ্দামা মিন জামবিকা, আপনার পূর্বের গুনাহ। সুবহানাল্লাহ বলেন। পূর্বের গুনাহ মানে কি? মা তাকাদ্দামা মিন জামবিকা, হে রাসূল আপনার পূর্বের গুনাহ আমি মাফ করে দিয়েছি। ওয়া মা তাআখারা, এবং পরের গুনাহ মাফ করে দিয়েছি। এ কথা কার? আল্লাহর। যদি আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূলকে বলে, হে রাসূল আপনার পূর্বের গুনাহ মাফ করে দিয়েছি, পরের গুনাহ মাফ করে দিয়েছি, আল্লাহ তাআলা শুধু শেষ করেন নাই, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা, হে রাসূল আর আমি আপনাকে নবুয়ত দিয়েছি এবং বিজয় দান দিয়ে আপনার উপর নিয়ামত পূর্ণ করেছি। সুবহানাল্লাহ বলেন। নিয়ামত দিয়েছি, বিজয়ের যে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি আপনাদের আরো কাছে নিকটবর্তী আমি নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আরো একটা জিনিস আপনাকে দিব, ওয়ায়াহদিকা সিরাতাম মুস্তাকিমা, হে রাসূল আমি আপনাকে সরল সঠিক হেদায়েতের পথ দিব। বলেন না সুবহানাল্লাহ। শুধু আপনাকে নয়, এই মুসলমান জাতিকে যারা বিজয় উদযাপন করবে, এই কোরআন দেখে, রাসূলের পথ দেখে, আল্লাহর কোরআন দেখে দেখে তারা এই বিজয় যাপন করবে, বিজয় উদযাপন করবে। কিভাবে? শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন সেই পূর্বের কাহিনী, অতীতে যে সকল আম্বিয়া সালাতু সালামকে, নবীদেরকে আমি বিজয় দিয়েছিলাম, সেই একটা ঘটনা আমি তোমাদের এই কোরআনের জন্য বর্ণনা করে দিব। মুসা, ঈসা, নূহ, এভাবে যত আম্বিয়া সালাতু সালাম এসেছে তাদেরও বিজয় এসেছে। আছে নাকি আছে না? আছে না? আছে না? এসছে ভাই। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াযু দাউদু ঈমানান মাআ ঈমানিহিম।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, আনজালা অবতীর্ণ করেন, সাকিনাতা মানে শান্তি, ফি মানে মধ্যে, কুলুবিল মুমিনিনা মুমিনদের অন্তরের মধ্যে শান্তি অবতীর্ণ করেন, লিয়াজদাউ ঈমানা মাআন ঈমানিহিম, যাতে তারা নিজেদের ঈমান আরো বাড়িয়ে দেয়। যখন কোনো ভালো কাজ করেন হৃদয়ে শান্তি প্রশান্তি আসে না? আসে না? আসে না? এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে এই ভালো কাজ যাদের মুমিনের করবে, মুমিনের মনে আরো ভালো কাজ করলে ঈমানটা বেড়ে যাবে। একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান বেড়ে যাবে, এই জন্য আমাদের কি করতে হবে? আমি কিভাবে বুঝবো যে আমার অন্তরে ঈমান আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবী, আল্লাহর বান্দা, শুনে নাও, যখন তুমি ভালো কাজ করবে, যখন তোমার মনে প্রশান্তি জাগবে, তখন তুমি বুঝবে তোমার মধ্যে ঈমান আছে। আর যখন তুমি খারাপ কাজ থেকে সরে আসবে, খারাপ কাজ থেকে সরে আসবে, মন্দ কাজগুলোকে তুমি এড়িয়ে এড়িয়ে চলবে, তখন তুমি বুঝবে তোমার মধ্যে ঈমান আছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি বুঝবো কেমনি আমার মধ্যে ঈমান নাই? সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রাসূল, ঈমান আছে কথা আমি জানলাম, কিন্তু ঈমান থাকবে না এটা আমি কেমনি বুঝবো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী শুনে নাও, যখন তোমাকে তোমার মন্দ কাজগুলো করার আগ্রহ বেশি বেশি করে জাগবে, তখন তুমি বুঝে নেবে তোমার মধ্যে ঈমান নাই। এখন আমরা ভালো কাজ কমই করি, মন্দের দিকে কিন্তু বেশি। কথা বলেন ঠিক কিনা? তাই আল্লাহ তাআলা বলছেন, ঈমানান মাআল ঈমানিহিম, তাদের ঈমানটা আরো বেড়ে যাবে। ওয়ালিল্লাহি জুনুদিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের সমস্ত বাহিনীর আল্লাহ রাব্বুল আলামিনের। কার? আল্লাহ। তাহলে আমরা তো বুঝি এই বাহিনী আমার, বাংলাদেশে এগুলা সব পুলিশ আমার, বলি কি বলি না? কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালিল্লাহি, তার জন্য জুনুদি মানে বাহিনী, সেনাবাহিনী, এক কথায় সমস্ত বাহিনী, সামাওয়াতি ওয়াল আরদ, সামাওয়াত মানে হলো আসমান, আরদ মানে হলো জমিনে। শুধু জমিনের কয়েক হাজার কয়েক লক্ষ সৈন্য নিয়ে বাহাদুরি করার দরকার নাই। তাই আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ শুধু জমিন নয়, আসমানি যত প্রকার সৃষ্টি রয়েছে সমস্ত বাহিনীর মালিককে আল্লাহ ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ মহাজ্ঞানী এবং কৌশলী। তুমি বান্দা যতই কৌশল করো, যতই বেহাপনা করো না কেন, আমি রব্বুল আলামিন দেখি কি দেখি না? অবশ্যই দেখি। তাই আল্লাহ রব্বুল আলামিন এখানে আমরা নামকরণ জানলাম, শাব্দিকত্ব জানলাম, কিন্তু ভাইরা এখন দেখা যাক এ সূরাতে কি রয়েছে, একটু আমরা জানা নেই। নামকরণ ইন্না ফাতাহানাকা ফাতাহানা লাকা ফাতহাম মুবিনা। এই আয়াতের এই শব্দ থেকে, এই আয়াত থেকে এর নামকরণ করা হয়েছে। এই সূরার নামকরণ এই প্রথম আয়াত থেকে করা হলো। আমরা শাব্দিকত্ব জানলাম, নামকরণ, নাজিল কাল, বিষয়বস্তু, ব্যাখ্যা এবং শানি নজুল যখন আমরা জানব তাহলে এই আয়াতের উপর আমরা একটু ধারণা পেতে পারব, তাহলে পারবো না। আসুন নাজিল কালের সময় ষষ্ঠ হিজরির যুলকাদ মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে একটা সন্ধি করেছিল, তার নাম হলো হুদাইবিয়ার সন্ধি। কিসের সন্ধি? হুদাইবিয়ার সন্ধি। এই হুদাইবিয়ার সন্ধি করেছিল কাফেরদের সাথে ষষ্ঠ হিজরি যুলকাদ মাসে। সমস্ত ফলাফল এই সন্ধির কাফেরদের দিকে চলে যাচ্ছিল, কাফেরদের দিকে চলে যাচ্ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত সন্ধি তো কাফেরদের পক্ষে চলে যাচ্ছে, এ সন্ধি করে কি হবে, বরং আমরা তো মক্কার মধ্যে প্রবেশ করব। শানি নজরুল বলছি ভাই শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্ন দেখছেন কিছু সাহাবী নিয়ে ঘোড়া এবং উট নিয়ে তিনি চলে যাচ্ছেন মক্কাতুল মুকাররমায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবীদেরকে নিয়ে তিনি কোথায় যাচ্ছেন? মক্কাতুল মুকাররমায় উমরার জন্য। স্বপ্নে দেখছেন, স্বপ্নেই দেখছেন, স্বপ্নে কিন্তু ওহী আসে। ওহী সাত ধরনের আসে। কয় ধরনের? সাত ধরনের আসে ওহী। স্বপ্নযোগে সরাসরি জিবরাইল ঘন্টি, স্বপ্নযোগে ইলহামের মাধ্যমে ঘন্টা বাজিয়ে মানুষের সুরতে, জিবরাইলের সুরতে সাত ধরনের আসে। তার মধ্যে স্বপ্নের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার জন্য 1400 সাহাবীদেরকে নিয়ে ষষ্ঠ হিজরিতে যুলকদ মাসে যখন 1400 সাহাবী নিয়ে মক্কাতে প্রবেশ করবে, তিনি সাহাবীদেরকে ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবীরা, চলো আমরা একটু আমাদের জন্মভূমির দিকে একটু আমরা সেরে আসি। 6 বছর তো আমাদেরকে মক্কায় প্রবেশ করতে দেয় নাই এই কাফেরেরা তোমাদেরকে 6 বছর মক্কায় প্রবেশ করতে দেয় না। চলো আমার সাহাবীরা, আমার সাথীরা, একটু পবিত্র বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘরটা একটু জিয়ারত করে আসি, চলো চলো। 1400 সাহাবী আবার প্রস্তুত হয়ে গেলেন, সঙ্গে নিলেন ঘোড়া, কিছু খাবার, উট সামগ্রী নিলেন, কিন্তু যুদ্ধের জন্য তরবারি নিলেন না। কি নিলেন না? যুদ্ধের জন্য তরবারি নিলেন না। অপরপক্ষে কাফেরেরা বলল, 6 বছর আমরা এই পবিত্র মক্কাতে ঢুকতে দেয় নাই, এবারও ঢুকতে দেওয়া যাবে না। এবার যদি দেয় তাহলে তো আমাদের ধর্মের মুখে চুনকালি লেগে যাবে। আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জেহেল এবার একটা সলা পরামর্শ করলেন, কিভাবে মুসলমানদেরকে, মুহাম্মদকে এই মক্কাতে ঢুকতে দেওয়া যাবে না। যতই চালাকি করুক আর যতই বুদ্ধি করুক, আমরা ঢুকতে দিব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবী নিয়ে এবার জুলহুলাইফাতে আসলেন। জুলহুলাইফা, যেখানে ইরাকবাসী, মদিনাবাসী এখানে আসে হজের ইহরাম বাঁধে। আমার প্রিয় ভাইরা, 1400 সাহাবী নিয়ে এবার ওখানে তাঁবু গাড়লেন। মক্কা থেকে আবু জেহেল, উতবা, সাইবা একজন প্রতিনিধি প্রেরণ করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি সেই প্রতিনিধির সাথে কথা বললেন, দেখো দেখো দেখো, আমরা যুদ্ধের জন্য আসি নাই, আমাদের কাছে অস্ত্র শস্ত্র কোনো কিছু নাই, আমরা পবিত্র মক্কাতুল মুকাররমায় উমরার জন্য এসেছি, তোমাদের সাথে আমরা যুদ্ধ করতে আসি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে মক্কার কাফের এই দূত আবু জেহেল, উতবা, সাইবাকে গিয়ে বলল, হো মক্কার নেতারা, 1400 সাহাবীনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার জন্য যুলহুলাইফাতে অবস্থান করছে। যুলহুলাইফাতে অবস্থান করছে, যুদ্ধের জন্য আসে নাই। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব মনে করলো, যদি ঢুকার পারমিশন দেই তাহলে 1400 সাথে আরো যে কত 1400 ইসলাম কবুল করবে, জানা আমাদের ঢুকতে দেওয়াই যাবে না। তবে কি করা যায়?
তবে কি করা যায়? আবার পরামর্শ বৈঠক করে বলছে, ঠিক আছে, মুসলমানদের সাথে একটা সন্ধি করো। সেটাই হলো হুদাইবিয়ার সন্ধি। এই বছর মুসলমানেরা মক্কায় প্রবেশ করতে পারবে না, পরবর্তী বছর মক্কাতে এসে উমরা করতে পারবে। যখন প্রস্তাবটা তাদের দেওয়া হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন একটু খারাপ হলো, সাহাবীদের মন একটু খারাপ হলো। হযরত ওমর বলছেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই সন্ধি আমি মানব না, আপনি মানেন না, কারণ আমরা 1400 সাহাবী এখানে এসেছি কোনো যুদ্ধ করার জন্য নয়, পবিত্র মক্কা উমরা করার জন্য এসেছি। আল্লাহ রাসূল বলছেন, আতি উল্লাহ ওয়া আতি উর রাসূল উলিল আমরি মিনকুম। ওমর শোনো, এর মধ্যে অনেক কল্যাণ রয়েছে, তুমি একটু ধৈর্য ধারণ করো। আল্লাহ রব্বুল আলামিন এর রাসূল এবার 14 সাহাবীকে বললে, 1400 সাহাবীদের বলল, ও আমার সাহাবীরা, তোমরা মন খারাপ করো না, আল্লাহ রব্বুল আলামিন এর মধ্যে এমন একটা কল্যাণ নিহত রেখেছেন, সেটা হয়তো আমরা জানি না, তোমরা মন খারাপ করো না। আল্লাহ তাআলা রাসূলের কথা শুনে এবার 1400 সাহাবী চলে আসলেন মদিনায়। আল্লাহ রব্বুল আলামিন এখানে সুন্দর করে জানিয়ে দিলেন, রাসূল আপনার জন্য এমন একটা বিজয় আমি দিয়ে দিব এই সন্ধির মধ্যে, সেটা এই কাফেরেরা কল্পনা করতে পারে না, কিয়ামত পর্যন্ত করতে পারবে না। আল্লাহ তাআলা এবার জিবরাইলকে বলল, ও জিবরাইল, আর করো না দেরি, আমার রাসূলের কাছে যাও তাড়াতাড়ি আর জানিয়ে দাও, ইন্না ফাতাহানা লাকা ফাতাহাম মুবিনা। রব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে, ইন্না নিশ্চয়, ফাতাহানা লাকা, হে রাসূল আপনাকে আমি এমন একটা বিজয় দিব, ফাতাহাম মুবিনা, সেটা হলো সুস্পষ্ট বিজয়। এ বিজয় শুধু এখনই নয়, কিয়ামত পর্যন্ত যারা ইসলামের পক্ষে থাকবে, আল্লাহর পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, এই বিজয় আমি আপনার জন্য দিব। বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আয়াতটা নাজিল হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবীরা, তোমরা কি দেখলে সেই সবর করেছিলে, আল্লাহ রব্বুল আলামিনের হুদাইবিয়ার সন্ধিকে কেন্দ্র করে ইসলামটা আল্লাহর জমিনে বিজয় দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাই আসুন আল্লাহ রব্বুল আলামিন আরেকটা কথা বলে শেষ করে দিব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তাওরাতের টুকরো নিয়ে পড়ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর কি পড়ো? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো তাওরাতের একটু অংশ আমি পড়ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর শুনে নাও, শুনে নাও, যখন তুমি এই আমার আদর্শ ছাড়া অন্য কোন নবীর আদর্শ যদি গ্রহণ করো, আমি স্ট্যান্ডিং অবস্থা থাকতে কখনো সেই জাতি জান্নাতে যাইতে পারবে না। পারবে? ওমর কে ভাই? দুনিয়াতে যে 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সেই রাসূল সেই ওমরকে বলছে, ওমর তুমি শুনে নাও, এই উম্মতেরা শুনে নাও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া যদি অন্য নবীর আদর্শ তুমি গ্রহণ করো, তুমি জান্নাতে যাইতে পারবে না। আর আমরা তাদের আদর্শ, কাদের আদর্শ? ইংরেজিদের, ব্রিটিশদের, দাদা বাবুদের, লেনিন, কার্ল মার্কস, এগুলো আদর্শ গ্রহণ করে বাবা নেতা, ওই একজন ফেসবুকে বলছে জয় বাংলা স্লোগান দিলে মনে শান্তি পাওয়া যায়। হ্যাঁ, আর আমি বলবো আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার নামে যখন আল্লাহু আকবার বলবে তখন তোমার অন্তরে শান্তি আসবে, নচেত নয়। আর আমার রাসূলের আদর্শ গ্রহণ যারা করবে না, কিয়ামতের ময়দানে ওই কিয়ামতের যাওয়া লাগবে না, কবরে গেলেই সে বুঝতে পারবে। প্রিয় ভাইরা, তাই আজকে আসার সময় যে হাদিসটুকু দেখলাম, দিন শব্দের অর্থ আর নবীর আদর্শ যদি আপনি আমি গ্রহণ না করতে পারি, রবটা রাখলাম, রবটা একটু পরে রাখলাম, মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা, তিনটা প্রশ্ন আছে না নাই? আপনি যদি রাসূলের আদর্শ অনুকরণ আর অনুসরণ করতে না পারেন, তাহলে আপনি দুটার উত্তর দিলেন, কিন্তু তৃতীয় উত্তর আপনি পারলেন না, আপনার জন্য কি হয়ে গেল? রব বললেন আচ্ছা রব ঠিক আছে, দিন কি ইসলাম ঠিক আছে, হাজার রজুল, হে ব্যক্তি, হে এই রাসূলকে, এই ব্যক্তিকে কি তুমি চিনো? মানলেন না, তার সুন্নতগুলোকে অনুসরণ করলেন না, তার ফরজ হুকুমকে অনুসরণ করলেন না, রাসূলের উপর যে কোরআন দিয়েছে সে কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলনে অংশগ্রহণ করলেন না, যে কোরআনগুলো আপনাকে মানতে হবে সেগুলো মানলেন না, যেগুলো নিষেধ আছে সেগুলো নিষেধ আপনি মানলেন না, আপনি কাকে অনুসরণ করলেন? দাদা বাবুকে অনুসরণ করলেন, জাতির পিতা ওই কে বলল, কে বলল? হাসিনার বাবা মুজিবকে অনুসরণ করলেন। মুজিব একটা কোট লাগাছেন, নৌকা আছে এটা, আমি সেই পার হয়ে গেলাম।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বল, ফাহুয়া জুসা জাহান্নাম, সে ব্যক্তি জাহান্নাম ছাড়া আর কিছুই নয়। আমার প্রিয় ভাইরা, তাই আল্লাহ তাআলা বলছেন ইন্না ফাতাহানা লাকা ফাতহাম মুবিনা, হে রাসূল আমি আপনাকে এমন একটা সুস্পষ্ট বিজয় দিয়ে দিলাম। এই বিজয় মুসলমানদের জন্য, সামনে দিনের জন্য, ভবিষ্যতের জন্য, কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য শিক্ষণীয়। বলেন না সুবহানাল্লাহ। তাই প্রিয় ভাইরা আসুন আমাদের জীবনটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলতে পারলে দুনিয়াতে শান্তি পাওয়া যাবে, আখিরাতে মুক্তি পাওয়া যাবে। আল্লাহর হুকুমগুলো মেনে আমাদের জীবনই বাস্তবায়ন করে, ইমানের স্বাদ গ্রহণ করে, ঈমান নিয়ে যেন আল্লাহ তাআলার কাছে হাজির হতে পারি। সবাই পড়ে আল্লাহ আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত সুন্নত পড়ে নেন।